আসসালামু আলাইকুম, Showlin's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা মশলা দিয়ে সহজভাবে রোস্ট রান্না। এখানে আমি পাঁচটা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা পেস্ট, দুই চামচ লবণ। লবণ এবং আদা একটু মিক্সড করে নিচ্ছি। এর সাথে এখন আমি যে মুরগি কেটে রেখেছি সেই মুরগি ভালোভাবে একটু মেখে নেব। আদা মশলার সাথে মুরগি মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। এখন আমি যে মুরগি কেটে রেখেছি মশলা মাখিয়ে সেই মুরগিগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দেব। মুরগিগুলো এক পিঠ ভাজা শেষ, এখন উল্টে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে অপর পিঠও ভেজে নিলাম। মুরগিগুলো এখন একটা বাটিতে তুলে নিলাম। একইভাবে আমি বাকি মুরগির পিসগুলোও ভেজে নেব। এখন চুলে একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। এখন মশলাটাকে একটু তেলের সাথে হালকা করে ভেজে এর সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চামচ মরিচ গুঁড়া, দুই চামচ ধনে গুঁড়া, দুই চামচ জিরা গুঁড়া, দুই চামচ রোস্ট মশলা। এখন তেল মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেল মশলা কষানোর পর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে আরও কিছু সময় মশলাটাকে কষিয়ে নেব। এখন এর সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই। টক দই দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। মশলা কষানো শেষ। এর সাথে এখন আমি যে মুরগিগুলো ভেজে রেখেছি সেই মুরগিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে কিছু সময় পর আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন এর সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়া দুধ, পানিতে গুলেই আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে এর সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর চার পাঁচটা আলু বাখারা। এখন কাঁচামরিচ এবং আলু বাখারা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় রান্না করার পর এর সাথে দিয়ে দিচ্ছি তিন চা চামচ চিনি।
চিনিটা দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি এবং এর সাথে এখন দিয়ে দেব তিন চা চামচ ঘি। তিন চা চামচ ঘি দিয়ে এর সাথে দিয়ে দেব দুই মুঠ পেঁয়াজের ব্রেস্তা। দুই মুঠ পেঁয়াজের ব্রেস্তা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আরও কিছু সময় রান্না করে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে নিলাম এবং চুলাটা বন্ধ করে নিলাম। আমার রান্নাটা শেষ। এখন রান্না করার শেষে কয়েক পিস রোস্ট আমি একটা সার্ভিং বলে বেড়ে নিয়েছি এবং সামান্য পেঁয়াজের ব্রেস্তা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আপনাদের যদি আমার এই সহজভাবে রোস্ট রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।